আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
রোজা কেমন কাটছে আপনাদের? ভালো না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের মাদ্রাসায় আমরা এই রমজানে বেশ কয়েকটা ইফতারের আয়োজন ইতিমধ্যেই করেছি, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ।
তো সেই ভিডিওগুলো দেখার পরে আপনাদের মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা এসেছে।
জি
ইতিপূর্বে আমরা 12,200 টাকা মনে হয় দিয়ে গেছিলাম আমাদের আমেরিকা প্রবাসী এক বোনের পক্ষ থেকে, ওটা মাদ্রাসার সার্বিকভাবে আর কি।
জি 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 জি
পরবর্তীতে আমাদের কাছে ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে উনি টাকা পাঠিয়েছিলেন। সে টাকার থেকে 20,000 টাকা আপনাদের যে মানে লিল্লা ফান্ড আর কি, যেটা এতিমদের জন্য যে ফান্ডটা বরাদ্দ, ওইটার জন্য 20,000 টাকা উনি পাঠিয়েছেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো ওই টাকাটা আমরা হচ্ছে হাতে উঠিয়ে দিই। প্রথমে 20,000 টাকা এখান থেকে আমরা গুনে বুঝিয়ে দিই। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাতে। এর আগেও আপনারা দেখেছেন যে এখানে আমরা খাবারের আয়োজন করা থেকে শুরু করে বাচ্চাদের সার্বিক সহযোগিতা, আইপিএস এর ব্যবস্থা, এবং ঘরটা যখন করা হয় তখন আমরা কিছু সহযোগিতা করতে পেরেছিলাম আমাদের গ্রিন প্রোডাকশনের মাধ্যমে। অনেকে হেল্প করেছিলেন প্রবাস থেকে। এখানে 20,000 টাকা আপনি একটু গুনে দেখেন ঠিক আছে কিনা। এটা হচ্ছে ইয়াসমিন মাহমুদা আপুর পাঠানো কানাডা থেকে 20,000 টাকা লিল্লা ফান্ডের জন্য।
জি আলহামদুলিল্লাহ 20,000 টাকা আছে।
20,000 টাকা ঠিক আছে। তো দোয়া করবেন যে আপুটা
অবশ্যই আমার জন্য দোয়া থাকবে, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সবসময় আমরা দোয়া করি, ছাত্ররাও দোয়া করে। তাদের উসিলায় আজকে এই মাদ্রাসার রূপ চেঞ্জ হয়েছে, নাহলে হয়তোবা আমরা এত সুন্দর পরিবেশ, মাদ্রাসার পরিবেশ পাইতাম না। দেশ এবং প্রবাসের ভাই বোনেরা অর্থ দিয়ে আজকে আমরা এই সুন্দর পরিবেশে আছি, সেজন্য তাদের জন্য সবসময় আমরা দোয়া করি।
এমনিতে যারা কোরআন শেখায় বা শিক্ষা করে আলাদা একটা মর্তবা, তাই না?
জি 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 সর্বোত্তম তারা, যে
আর সেই ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের পাশে যারা দাঁড়াচ্ছে এটাও একটা উত্তম কাজ, কারণ কোরআন শিক্ষা করাকে সহযোগিতা করা মানে এটা মানে সর্বোত্তম একটা কাজ হয়ে যাচ্ছে, সদগায়ে জারিয়ামূলক একটা কাজ হয়ে যাচ্ছে।
উত্তম কাজ। জি অবশ্যই উত্তম কাজ। জি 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 সদগায়ে জারিয়া।
আর তার থেকেও বেশি ভালো এতিমদের পাশে দাঁড়ানো।
জি এতিমদের পাশে দাঁড়ানো।
তো আমি দর্শকদের একটু বলতে চাই যে রমজান মাস কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা দান সদকা করতে চান এই মাসে কিন্তু ফজিলত অনেক বেশি, এবং 1 টাকা দান করলে আমরা জানি যে 70 গুণ সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়। এটা আসলে কত গুণ যে বৃদ্ধি হবে এটা আমরা জানি না, আল্লাহ ভালো জানেন।
জি জি আনুমানিক এটা আর কি।
এটা আনুমানিক একটা ধারণা, আল্লাহ ভালো জানেন যে আসলে কত গুণ বৃদ্ধি করে দিবেন।
জি জি
তো এই জন্য যদি সুযোগ থাকে বা সামর্থ্য থাকে কৃপণতা না করে আমার মনে হয় এই রমজান মাসে হচ্ছে উত্তম সময় দান সাদাকা বেশি বেশি করার। তো আজকেও আমরা আপনাদের মাদ্রাসায় একটা ইফতারের ব্যবস্থা করেছি।
জি জি
আজকের যে ইফতারির ব্যবস্থা করা হচ্ছে এখানে 6,000 টাকা বরাদ্দ।
জি
আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন দিয়েছেন এই টাকাটা, 6,000 টাকা।
জি
এর পাশাপাশি আরও 6,000 টাকা দিয়ে যাব। এই যে এই পাশে যে চারটা স্টুডেন্টকে দেখতে পাচ্ছেন দর্শক, এদের জোব্বা বানানো হবে 1500 টাকা করে এক একজনের জন্য বরাদ্দ, 6000 টাকা ওদের জন্য বরাদ্দ, এই 12,000।
জি জি জি,
আর কোরআন মাজিদ কেনার জন্য 3000 টাকা দেবো, আশা করি 6টা হবে নাকি 3000 টাকা দিয়ে
3000 টাকা দিয়ে 6টার বেশি হবে ইনশাল্লাহ।
বেশি হবে। আচ্ছা, তো আমরা হচ্ছে 15,000 টাকা একটু বুঝিয়ে দিই। এই 15,000 টাকা দিয়েছেন আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন। এখানে 15,000 টাকা আছে, এটার মধ্যে 6,000 টাকা এই বাচ্চাদের জন্য 1500 টাকা করে বরাদ্দ, জোব্বা বানানো হবে নতুন জোব্বা। 3000 টাকা হচ্ছে কোরআন মাজিদের জন্য, আর বাকি 6000 টাকা ইফতারের জন্য।
কোরআন মাজিদ।
15,000 টাকা এখানে একটু ঠিক আছে কিনা দেখেন,
জি জি, আলহামদুলিল্লাহ 15,000 টাকা এখানে আছে।
ঠিক আছে না?
জি
আমেরিকার ওহাইও থেকে আমাদের যে বোনটা দিয়েছেন, আসলে প্রত্যেকটা কাজই খুব দারুণ, তাই না? যে মাদ্রাসার শিক্ষার্থীদের নতুন পোশাক দেওয়া, মাদ্রাসায় কোরআন মাজিদ দেওয়া, এরপর ইফতারির ব্যবস্থা করা।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। জি জি,
আমরা জানি যে একটা রোজাদার যে পরিমাণ সওয়াব পায়, ইফতারি করালেও একই সওয়াব, কিন্তু ওই রোজাদারে আবার কোনো সওয়াবের ঘাটতি হয় না।
একই সওয়াব পাবে আলহামদুলিল্লাহ, ঘাটতে হবে না।
তো সার্বিকভাবে আপনি কি বলতে চান যে বোনটা পাশে দাঁড়ালো এইভাবে 15,000 টাকা দিয়ে?
জি, সে বোনের জন্য তো অবশ্যই দোয়া থাকবে। ছোট ছোট কোরআনের পাখিরা রোজা আছে, সে বোনের জন্য অবশ্যই ইফতারের আগ মুহূর্তেও দোয়া হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সকল প্রবাসী দিনী ভাই বোনদের জন্য আমরা দোয়া করি, আর এটা দোয়া চলমান থাকবে ইনশাল্লাহ। কোরআনের পাখিদের পাশে সে দাঁড়াইছে, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের পাশে দাঁড়াইছে। আল্লাহ তাআলা যেন তাকে উত্তম ফয়সালা দান করেন।
আমিন। তো তোমরা খুশি তো নাকি? তোমাদের কিন্তু নতুন পোশাক হবে, সামনে যে ঈদ আসতেছে, ঈদে তোমরা নতুন জুব্বা পরতে পারবে। আমি জানি যে তোমরা আরও যারা স্টুডেন্ট আছে তাদের থেকে একটু হলেও দরিদ্র এবং তোমাদের সেই সামর্থ্যটা নেই, তো এটা নিয়ে মন খারাপ করা যাবে না, তোমাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ, ঠিক আছে? আর তোমরা যারা এই পাশে আছো তোমরা মন খারাপ করো না, আসলে তোমাদের একটু হলেও হয়তো সেই সামর্থ্যটা আছে যে নতুন একটা পোশাক তোমাদের আব্বু আম্মুরাও করে দিবে, তাই না? ওদের নেই বিধায় আমরা ওদেরকে দিলাম। যদি ভবিষ্যতে এমন হয় যে তোমাদের সবাইকে আমরা দিব একই ধরনের পোশাক, হয়তো কেউ যদি উদ্যোগ নেয় আমাদের ভিডিওটা দেখে, এক একজনের যেহেতু 1500 টাকা করে লাগে জুব্বার জন্য, এখানে টোটাল 35 জন ছাত্র না?
অনাবাসিক আবাসিক দিয়ে 35 জন আছে, আবাসিক আছে 28 জন, 35 জন।
35, আচ্ছা, সব মিলিয়ে কতজন? 35 জন।
জি জি
তো কখনো যদি কারোর এরকম উদ্যোগ নিতে ইচ্ছা হয় যে এই সবগুলো ছাত্রকে আপনারা নতুন পোশাক দেবেন, তাহলে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, আমার সাথে কথা বলে আপনারা টাকা পাঠাতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা কাজে একটা ডকুমেন্ট রাখি, এটা খুব হার্ডলি একটা ডকুমেন্ট, ভিডিও আকারে ডকুমেন্ট রাখি এবং ওদের হাতে আমরা সেগুলো পৌঁছিয়ে দেবো। কত টাকা খরচ হলো প্রত্যেকটা ব্যাপারে জানানো থাকবে এবং কে দিলেন কোন দেশ থেকে সেটাও বলা থাকবে। আমরা দীর্ঘ 6 বছর ধরে আল্লাহর রহমতে কাজ করে যাচ্ছি আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায়। তো আগামীকালকে কিন্তু আরেকটা ইফতারের আয়োজন হবে।
জি জি, ইনশাল্লাহ।
আমাদের চট্টগ্রাম থেকে একজন বোন টাকা দিয়েছেন 5,000 টাকা ওনার পক্ষ থেকে। এই 5,000 টাকা আপনি রাখেন, আগামীকালকের ইফতারের জন্য এটা বরাদ্দ থাকলো। হ্যাঁ, এখানে 5,000 টাকা।
জি জি, ইনশাল্লাহ ওই বোনের জন্য আজকেও ইফতারি আগ মুহূর্তে দোয়া করব। কালকে যেহেতু সেই বোনের পক্ষ থেকে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের ইফতারি করাবে এবং শিক্ষকরাও ইফতারি করবে। আগামীকালকেও ইফতারের আগ মুহূর্তে সেই বোনের জন্য এবং বোনের পরিবারের সকলের জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
ভিডিওটি এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন, যারা কোরআন শিক্ষা করছে এবং যারা শেখায় সবার জন্য দোয়া করবেন, আর যাদের সুযোগ এবং সামর্থ্য আছে একটু পাশে দাঁড়াবেন। আসলে এটা দুনিয়ার জন্য কতটুকু কী হবে আমি জানি না, এটা পরকালের জন্য অনেক বড় একটা পাথেয় হয়ে থাকবে আপনাদের জন্য, যেটা আমরা আসলে এখন বুঝতে পারছি না, মৃত্যুর পরে পরকালে আমরা বুঝতে পারবো যে কত বড় একটা সওয়াবের কাজ আমরা করেছি। তো সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। রমজান মাসে আমাদের অনেক পরিশ্রম হচ্ছে, তারপরও কাজ করে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন আমরা খুব ভালো মতো আমাদের যে কাজগুলো সামনে বাকি আছে এগুলো যেন শেষ করতে পারি। তো সন্ধ্যায় ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।